অনেকদিন পর আজকে বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে বের হলাম। যদিও শরীর মন কোনোটাই ভালো না, তবে সবাই একসাথে আজকে অনেক এনজয় করেছি। আমার বান্ধবী আসছে আমাদের বাড়িতে, তাই ভাবলাম সবাই মিলে বিকালবেলা ঘুরতে বের হওয়া যাক। আমি, আমার ননদ, আমার বান্ধবী তিনজন মিলে সুন্দর সুন্দর রেডি হিজাব পরে একদম রেডি হয়ে নিলাম। এই বোরখার হিজাব পরতে 30 সেকেন্ডও সময় লাগে না, অনেক তাড়াতাড়ি রেডি হয়ে ফেলছি আমরা। আর এই হিজাবগুলো পরতে কোনো হিজাব পিন, ব্রোচ কোনো কিছুই লাগে না। কেমন লাগতেছে তিনজনকে অবশ্যই কমেন্টে জানিও। এদিকে আমার বান্ধবী জবাও আসছিল আমাদের বাড়িতে আমার সাথে দেখা করতে। তবে আমরা যেহেতু বোরখা পরে সবাই মিলে আজকে শুট করবো, আমার বান্ধবী হিন্দু, ও বোরখা পরে না, তাই আর কি ওকে বিদায় দিয়ে দিলাম। আমরা তিনজন মিলে আজকে ঘুরতে যাচ্ছি, আর সাথে সুন্দর সুন্দর হিজাব বোরখার শুটও করে নিব। আমার বান্ধবীরা আমার একদম ছোট্টকালের সঙ্গী, তবে বিয়ের পর এখন পর্যন্ত তাদের সাথে ফ্রেন্ডশিপ আমার সেই আগের মতোই আছে আলহামদুলিল্লাহ। আর বিয়ের পর অ্যাড হয়েছে আমার ননদ, সে আমাদের সমবয়সী, মানে আমরা একদম সেম এজ, সেজন্য এখন আমার ননদও আমার বান্ধবী হয়ে গেছে। তো সবাই মিলে চলে আসলাম আমাদের এলাকার সুন্দর একটা জায়গায়। এটা নাটোরের মধ্যে অনেক সুন্দর আর অনেক ফেমাস একটা জায়গা। তবে সন্ধ্যার দিকে এই জায়গাটা বন্ধ হয়ে যায়, তাই তাড়াহুড়া করে চলে আসলাম। এখন টিকিট কেটে ভিতরে যাব। আমরা আজকে তিনজনই রুহানা সেটের সুন্দর সুন্দর শুট করবো আজকে। আমার বান্ধবী জবা যেহেতু হিন্দু, ও বোরখা পরে না, তারপরে ওকে বলছিলাম আসতে, তবে ওর কিছু কাজ আছে, তাই আর কি আমরা তিনজনই চলে আসলাম। আজকে আমরা তিনজনই বোরখার মডেল। শুট করতে আমরা এত সুন্দর একটা জায়গায় আসছি, জাস্ট দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। শীতকালে এইসব জায়গা আরো বেশি সুন্দর লাগে। আমার শরীরটা খুব একটা ভালো নাই, তারপরেও সবার সাথে চলে আসলাম। বান্ধবীদের সাথে একটু ঘুরে বেড়ানো হবে আর বিজনেসের জন্য শুটও করে ফেলবো। আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারতেছো আমি অনেক বেশি অসুস্থ, মানে এত বেশি সর্দি কাশি ঠান্ডা লাগছে। তবে অসুস্থতার মধ্যে বিছানায় শুয়ে বসে কাটালে আমার মনে হয় অসুখ আরো বেশি আঁকড়ে ধরে। তবে আমার শরীর খারাপ থাকলে আমি আরো বেশি বেশি ঘুরে বেড়াই, সবার সাথে গল্প গুজব করি। এই যে আমার বান্ধবীরা চলে আসছে। আজকে সকাল থেকে বান্ধবীদের সাথে অনেক মজা করেছি, যেগুলো ক্যামেরাতে ক্যাপচার করিনি। আর বিকালবেলা ঘুরতে চলে আসলাম, তিনজন তিন রকমের সুন্দর সুন্দর বোরখা পরে শুট করলাম। আমরা তিনজনে আজকে মডেল, আর সে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আমরা তো শুধু বোরখা পরে পরে পোজ দিই, বাট মেইন কষ্ট তারই হয়, বেচারা এত ভারী ক্যামেরা ধরে ধরে ভিডিও করে। আমাদের তিনজনের পরা প্রত্যেকটা সুন্দর সুন্দর বোরখা, রেডি হিজাব তোমরা পেয়ে যাবা আমার বিজনেস পেজ মাহা থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। আরো অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে এই বোরখার মধ্যে। এই রুহানা সেটের প্রত্যেকটা কালার কম্বিনেশনই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারো আমাদের বিজনেস পেজ মাহা থেকে। তিনজনের সুন্দর সুন্দর ভিডিও ছবি তুলতে তুলতে একদম সন্ধ্যা, আর এই সময় এখন আমাদের বের হয়ে যায়, কারণ অনেক তাড়াতাড়ি শীতের সময় সন্ধ্যা লেগে যায়। আমাদের শুট অলমোস্ট কমপ্লিট। সবাই মিলে একসাথে মজা করতে করতে ঘুরতে ঘুরতে কাজটাও হয়ে গেল। তবে কষ্ট হলো বেচারা ক্যামেরাম্যানের, কি আর করার। আজকের মতো আমাদের শুট শেষ, সোনার বাংলাদেশ। এখন তিনজনে নাচতে নাচতে যাচ্ছি বাহিরে। আমাদের এই জায়গার চা অনেক বেশি ফেমাস, তাই এখানে আসলে আমরা চা মাস্ট খাবো। এখানকার মালাই চাটাই বেশি ফেমাস, তবে সবাইকে মালাই চা দিয়ে আমি নিজেই লাল চা নিয়ে নিলাম। একটা জিনিস আমি নোটিস করলাম, মালাই চা লাল চা দুই রকমের চাই আজকে আমার আউটফিটের সাথে একদম ম্যাচিং। মালাই চায়ের মতো কালারের বোরখা পরছি আর লাল চা কালারের হিজাব। যাই হোক, আজকের ভিডিওটা আমি কেন বানালাম, কিভাবে বানালাম আর কি ভয়েস ওভার দিলাম আমি কিছুই জানি না। সবাই আমার জন্য দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখা হয়ে যাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।